নক্ষত্রের হিসাবে রাহু এমনি থাকাটাই খারাপ, আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ভালো, জানি না, সেটা শুনে নিতে হবে। এবার রাহু যদি নাক্ষত্রিক বিচারে নিজের ট্রানজিট করে, মানে মুভ করে, তাহলে কি কি খারাপ হতে পারে অথবা আদৌ কি ভালো হতে পারে? কারণ খারাপ সময়ের মধ্যে দিয়ে তো আমরা যাচ্ছি। দু হাজার পঁচিশ তো মোটেই ভালো সময় না, এখনো পর্যন্ত অক্টোবর অলমোস্ট শেষ দিক, মানে নভেম্বর এসে গেল, আর দু মাসের মধ্যে তো আর রেভলিউশন হবে না, বিহারের ভোটের ফলাফল বেরোবে, আর তো কোনো আমি কিছু দেখি না। আর ইন্ডিয়া টুকটাক কিছু খেলবে টেলবে, যদি যেতে তো ভালো। এই প্রশ্ন সমূহ নিয়ে সরাসরি শ্রীময়ীর কাছে
নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করছি। অত্যন্ত একটি সুন্দর দিন, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো হচ্ছে আজ বিভিন্ন জায়গায়। আমি এসে পড়েছি TV স্ক্রিনে আপনাদের সামনে, সঙ্গে মানে আপনাদের বাড়তি পাওনা যে প্রসূনদার প্রশ্নবান। তো আপনাদের পক্ষ হয়ে প্রসূনদা এক ঝাঁক প্রশ্নবান রেখেছেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনি ঠিকই বলেছেন প্রসূনদা, সূর্য হচ্ছে একটি নক্ষত্র, কখনোই গ্রহ না, কিন্তু আমাদের যে পরাশরী হোরা অনুযায়ী যে বৈদিক গণনা, সেই অনুযায়ী কিন্তু সূর্যকে সেক্ষেত্রে ওই গ্রহের সাথে ক্যালকুলেশন ওয়াইজ ধরে নেওয়া হয়।
অঙ্ক কষার জন্য, যেমন আমরা এক্স ধরে অঙ্ক করি।
অঙ্ক কষা এক্স ধরে অঙ্ক করি অ্যালজেব্রাতে, ঠিক সেইভাবে ধরে নেওয়া হয়, আদারওয়াইজ আনসারটা পাওয়া যায় না। You are right, absolutely. আপনাকে যে অ্যাস্ট্রোলজার বলেছিলেন তাকে প্রণাম জানাই যে এত সুন্দরভাবে উনি বলেছেন। তো এইবার হচ্ছে যে রাহু কেতুও কিন্তু গ্রহ নয়, কিন্তু এখানেও কিন্তু সেই নটা গ্রহের মধ্যে এরা এদেরকে বা ছায়া গ্রহ হিসেবের মধ্যে কোথাও না কোথাও রাহু কেতু এসে পড়ে। রাহু কেতু অ্যাকচুয়ালি তাহলে কি, দুটি ছায়া গ্রহ তো বটেই, এবং জাস্ট দুটি astrological cutting points, nothing else, এর বাইরে আর কিচ্ছু না। কিন্তু আমাদের জীবনে এই দুটি ছায়া গ্রহ অনেক উৎপাত, হুম মানে উৎপাতের ফলে চিৎপাত করে দেয় অনেককে, অনেক বড় জায়গা থেকে ফেলে দেয়, আবার একদম নিচু জায়গা থেকে রকেটের গতিতে তুলে দেয়। সে ক্ষমতাও রাহুর আছে। কলিযুগের রাজা বলা হয় রাহুকে, এটা অনেক জায়গায়। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, শ্রীময়ী রাহু আমার হরস্কোপে বেশ ভালো, অনেক সময় অনলাইনের সময়, তাহলে আমার সে এটা আমি আমাকে শুনেছি একদম রাজযোগ তৈরি করে দেবে আমার লাইফে, সত্যি কি এমন দিতে পারে?
হুম হুম
হ্যাঁ দিতে পারে। রাহু রাহুর রাজ মানে ওই রকম হঠাৎ আপনাকে একদম সেই বুস্ট করিয়ে দেওয়ার মতো ক্ষমতাটা রাখে। তো এবং যাদের হরস্কোপে রাহুটা ভালো বা ভালো পজিশনে আছে, বিয়াল্লিশ বছরের পর থেকে কিন্তু রাহু তাকে সেই ম্যাচিউরিটির জায়গাটা দেখায়, অর্থাৎ সেই স্বপ্ন পূরণের জায়গাটা পেতে গেলে রাহুর দ্বারা আপনাকে অন্তত বিয়াল্লিশ বছর বয়স অবধি অপেক্ষা করতে। এখানে একটা অদ্ভুত কম্বিনেশন অঙ্কের হিসেবে দেখুন, ফোর প্লাস টু হচ্ছে শুক্রের নাম্বার, সিক্স। শুক্র হচ্ছেন দৈত্যদের গুরু, অর্থাৎ রাহু যখন এই দৈত্য গুরুর আন্ডারে এসে পড়লো, কিছুটা তার মানে ওই সেই মানে গুলিয়ে দেওয়া ঘুলিয়ে দেওয়া ব্যাপারটি চলে গেল, কন্ট্রোলড ওয়েতে রাহু কিন্তু তখন আপনাকে সাকসেস দিচ্ছে। তো ফার্স্টে আজকে যেটা আপনি বলতে চাইলেন যে রাহুর সঞ্চার, অবশ্যই রাহুর সঞ্চার এবছর প্রথম দিকে রাহুটা ছিল হচ্ছে মীন রাশিতে, অর্থাৎ সাইন পাইসেসে, সেখান থেকে রাহু পরিবর্তিত হয়ে চলে আসলো কুম্ভ রাশিতে এবং সেটা হলো মে মাসের আঠেরো তারিখ নাগাদ। এবার ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে নক্ষত্রটা চেঞ্জ হয়নি, ঘরটা চেঞ্জ করেছিল। এবার হচ্ছে কি তার এই নক্ষত্র পরিবর্তন হতে চলেছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, মানে এই বছর সামনেই পঁচিশে নভেম্বর। তো এইবারে যেটা হচ্ছে যে এই রাহুটা তো সঞ্চার করছে এবং মানে এই শতভিষা নক্ষত্রে সঞ্চার করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি বৃহস্পতির অন্তর্গত, যেটা বললাম যে দৈত্যগুরুর আন্ডারে সে যখন থাকছে সে মোটামুটি ব্যালেন্সড ফলাফল দিচ্ছে, কিছু অনেকের অ্যাচিভমেন্ট হবে। কিন্তু বৃহস্পতি নক্ষত্রে রাহু যদিও গুরুচণ্ডাল হয়, মানে প্রিন্সিপাল বলছেন স্কুলের বাইরে যাবে না, কলেজের বাইরে না, দুষ্টু ছাত্র কি সবসময় কথা শোনে, জাস্ট লাইক that, কিন্তু পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে। বাট রাহু যখন নিজের নক্ষত্রে আসছে, মানে সেই গুন্ডা মস্তান সে এসছে নিজের পাড়ায়, এবার এইটার কি হতে পারে, এটা নিয়ে রাহুর তাণ্ডব হবে কিনা, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। এবং এর ফলে কি হতে পারে প্রসূনদা, অ্যাস্ট্রোলজিক্যাল হিসেবে রাহু আমাদের মাইন্ডসেটের উপর প্রভাব ফেলে তো।
হুম, নিশ্চয়ই।
এবং আরেকটা জিনিস যেটা করে, যেটা ধরুন অনুচিত কাজ, আমরা জানি বাই ডিফল্ট আমরা জানি এটা অনুচিত কাজ, কিন্তু রাহু প্রলোভন দেখায়। সীতা জানতেন না সোনার হরিণ হয় না, তাও তিনি নিজে তো প্রলুব্ধ হয়েছিলেন এবং রামচন্দ্রকে সেটা আনবার জন্য তিনি ব্যতিব্যস্ত করে তুলেছেন, বাধ্য হয়ে রামচন্দ্র তাকে গেছিলেন।
হুম,
তো এই যে জায়গাগুলো, মানে সেই নিষিদ্ধ ফলের প্রতি মানুষের আকর্ষণ, এটা তৈরি করে রাহু। এবং ধরুন অনেক ছেলে মেয়ের এই যে থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরোবে এইচএসের, এরপরেই ধরুন দু হাজার ছাব্বিশে ভোট, অনেক পেরেন্টস থেকে আমাকে বলছেন ম্যাডাম পরীক্ষাটা এগিয়ে আসবে না তো? দেখুন পরীক্ষা এগিয়ে আসবে কি আসবে না এটা পুরোপুরি সরকারি সিদ্ধান্ত, এটা শ্রীময়ী চক্রবর্তীর ওপর ডিপেন্ড করে না, সরকার যেরকম ঠিক করবেন সেরকম হবে। আপনাদের দেখতে হবে আপনাদের ছেলে মেয়েকে আপনারা সে যদি এগিয়ে আসে সেই অনুযায়ী এখন থেকে তৈরি করুন। হুম, এটা হচ্ছে আমার বক্তব্য। কিন্তু এই যে রাহুটা ঢুকছে, মানে শতভিষাতে ঢুকছে, তার নিজের ঘরে ঢুকছে, অমনোযোগিতা প্রচন্ড পরিমাণে বাড়বে এবং
সেটা কি সর্বক্ষেত্রে যে ফার্স্ট হবে সে
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখুন সে যে ফার্স্ট হয় সে মানে একটা সেই থাকে না যে তার স্কোরটা সে কতজনের মধ্যে ফার্স্ট হচ্ছে বা কত পার্সেন্টেজ পেয়ে ফার্স্ট হচ্ছে, পার্সেন্টেজ কিছুটা কমতে পারে, এটা হচ্ছে নাম্বার ওয়ান,
মোটের উপর ভ্যালুয়েশনটা কমবে।
কমবে। এবং ওই যে বললাম নিষিদ্ধ জিনিসের মধ্যে ধরুন যে ফার্স্ট বয় সেও তো মানুষ, বা ফার্স্ট গার্ল সেও তো মানুষ, দেখবেন হঠাৎ করে মোবাইল আসক্তি বেড়ে গেছে মানুষের, রাহু প্রলুব্ধ করে, এই দেখ অন্য কিছু দেখাচ্ছে, অন্য দেশের এমন কিছু জিনিস দেখাচ্ছে যেটা আমাদের ট্যাবুতে অ্যালাউ করে না, তো সেগুলো দেখ। তো ন্যাচারালি কাঁচা বয়সে যদি নিষিদ্ধ জিনিস মোবাইলে যদি দেখে, ফোন আছে মনে হচ্ছে আসছি আমরা, এই দিকটা বাড়বে। এবং প্রসূনদা অসৎ সঙ্গে পড়ে ছেলে মেয়ে বিগড়ে যাওয়ার সম্ভাবনা ষোলো আনা আছে, এটাও আছে। এবং সাথে অবৈধ সম্পর্কের কিন্তু রমরমা দেখা দিতে পারে। আর একটা জিনিস, নেশা শক্তি, এটা বড় মারাত্মক জিনিস। এবং হ্যাঁ, এবার আমরা
আসি আসি আমি ব্যাপারটা।